مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما ابدا على
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশান কেরাবান, যারা অল্প বাজেটে বেশি মডেলের গাড়ি কিনতে চান আমার এই গাড়িটা দেখবেন। দুই হাজার এগারো মডেল, উনিশে নভেম্বরের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স মাত্র পাঁচ বছর, প্রাইভেট ইউজের গাড়ি। গাড়ি গোটা গাড়ি যা আছে সবই অরিজিনাল। হেডলাইট, সামনে গ্লাস, পিছনে গ্লাস, কালার যেখানে যা আছে সব অরিজিনাল। ফাইভ ডোরের গাড়ি, জিএল গাড়ি, ইঞ্জিন, এসি, কাগজ সব আপডেট। দুই হাজার এগারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। নিশান কেরাবান গাড়িটা ঢাকা মেট্রো চ, সিরিয়াল ষোলো, উনিশে নভেম্বরের রেজিস্ট্রেশন। গাড়িটা সিএনজি করা আছে, সিএনজিটা আছে আপনার একশো তিরিশ লিটার। বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি চালাবেন এই সিলিন্ডারে চলে যাবে। কানিগুলো তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল কালারে আছে পুরো গাড়ি। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটা ফাইভ ডোরের গাড়ি, জিএল গাড়ি, আপনি দুই পাশ থেকে ব্যবহার করতে পারবেন। গাড়িটা লো ফ্লোরের গাড়ি, গাড়ি এসি কমপ্লিট। এই কার্নিশগুলো দেখো, প্রত্যেকটা কার্নিশ অরিজিনাল আছে। দুই দরজা পাওয়ার জিএল। দেখে দাও গাড়ির প্রত্যেকটা টায়ারই নতুনের মতো, আপনার টায়ারে কোনো কাজ নাই। এমন প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়ির সিট কাভারগুলো খুবই ফ্রেশ, ভিতরে অরিজিনাল সিট আছে, এগুলো আলগা কাভার। দুই হাজার উনিশে নভেম্বরের রেজিস্ট্রেশন, তো সিএনজিটা নতুন করা। গাড়িটা প্রাইভেট ইউজের গাড়ি, গাড়ি গোটা গাড়ি যেখানে যা আছে সব অরিজিনাল। প্রত্যেকটা কর্নারগুলো দেখেন, জাপানের রিপিটগুলো দেখা যায়। সামনে দুই দরজা পাওয়ার, এসিটা সুপার কুল, টায়ারগুলো খুব ফ্রেশ আছে। হ্যাঁ, sound system, T V, back camera খুবই সুন্দর, স্মার্ট অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, অটো গিয়ার। যারা কম বাজেটে ভালো মানের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়ি দেখতে পারেন। বেশিরভাগ আপনার কোম্পানি ব্যক্তি মালিকানা কম হয়, সরকারি গভর্নমেন্ট অপশন হয়, আর এটা ব্যক্তি মালিকানা, আব্দুল গফুরের নামে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা বদলি করতে পারবেন। গাড়িটা হচ্ছে উত্তরা বিআরটি ষোলো সিরিয়াল। ইঞ্জিন কন্ডিশন দেখেন, গাড়িটা এখনো জাপান তো যে ইঞ্জিন আসছে ওই ইঞ্জিনই। গাড়িটা হাফ টুকে গাড়িটা স্টার্ট হয়ে যায়।
এটা প্রত্যেকটা কয়েল টাইপ গাড়ি, বেবিটা ইঞ্জিল আর এটা ওয়ান গিয়ার, এটা সেম। গাড়ি অ্যান্ড্রয়েড প্লেয়ারও ভালো। গাড়ির ভিতরে কন্ডিশন যা আছে সবই অরিজিনাল। আরপিএম মিটারটা অনেক সুন্দর, মাইলেজ। গাড়ি কত কিলোমিটার চলছে? মাত্র এক লাখ না। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো। গাড়িটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, স্ট্যান্ডটা পাওয়ার, ইলেকট্রিক পাওয়ারের মতো একদম সফট। গাড়িটা এসি কন্ডিশন খুবই ভালো, মানে এক কথায় বড় বাইসের মতো ঠান্ডা। আর সাউন্ড সিস্টেমটা Android player, T V, back camera সবই আছে। অল্প টাকা হাইয়েস্ট গাড়ি, এগারো মডেল একটা গাড়ি, টয়োটা গাড়ি কিনতে গেলে আপনার বাইশ তেইশ লাখ টাকা লাগবে। আর এই গাড়িটার দাম মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এগারো মডেল, উনিশে নভেম্বর বিশে আর কি রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, যখন ইচ্ছা আপনি মালিকানা বদলি করে নিতে পারবেন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। হুম দুই হাজার এগারো মডেল, নভেম্বরে বিশে উনিশে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, টেস্ট টোকেন পাবেন আপনি ছাব্বিশ সাল ক্লিয়ার, ফিটনেস সাতাশ সাল। আর আমাদের লোকেশন সাভার বাজার বাস স্ট্যান্ড, থানা বাস স্ট্যান্ডে আসলে পাবেন। গাড়ির দাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা, আর বাকিটা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। গাড়ি আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। গাড়ি আমার নাম্বার হচ্ছে zero one seven one eight zero eight seven one two five, লোকেশন সাভার থানা বাস স্ট্যান্ড, পাকিজা মিলের পাশে।
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.